আমার মনে হয় এবার দেবলীনা বলুক, সৌরসেনী বলুক, সুদীপ বলুক, তারপর আপনাদের কোয়েশ্চেন্স যা থাকবে আমরা।
প্রথমে যেটা রাজর্ষিদা বললো যে রাজর্ষিদা যখন ছবিটা করছিল তখন বুঝতে পারেনি, আমার মনে হয় বুঝতে পেরেছিল, because he is a very সচেতন ডিরেক্টর, আমরা যেটা বলি কনসিয়াস ডিরেক্টর। খুব এমন একটা টপিক তুলে ধরার চেষ্টা করেছে এবং রাজর্ষিদা সেটা অনেক অনেক এর আগেও ছবিতে তুলে ধরার চেষ্টা করেছেন এবং তার জন্য আগেও এরকম মুশকিলের মধ্যে পড়তে হয়েছে। But hats off to him যে তারপরেও এরকম এত শক্ত একটা টপিক, যেটা হয়তো কিছু সেকশন অফ the society পছন্দ করবেন না বা তাদের চক্ষুশূল হবে, তার সত্ত্বেও এরম একটা ছবি তৈরি করেছেন এবং সেটা বোধহয় শুধুমাত্র বাংলাতেই সম্ভব। So hats off to রাজর্ষিদা আবার এরকম একটা টপিক তুলে নেওয়ার জন্য। Widow trafficking is a huge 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 subject.
GPS signal lost.
মধ্যে যে কতটা রিসার্চ আছে সেটা আমরা ছবিটা করার সময় বুঝেছি এবং সত্যি সেগুলো যদি কোনো মহিলার ওপর হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক। তো আগামী 23শে ফেব্রুয়ারি আমাদের ছবিটা ফাইনালি রিলিজ করছে। প্লিজ হলে এসে ছবিটা দেখবেন। সেটা অলরেডি আমরা অনেকবার বলেছি, অনেক ইন্টারভিউতে বলেছি, ট্রেলারের রিচ খুব ভালো। সো thank you audience. এবার আপনাদের পালা হলে এসে ছবিটা দেখার, হলটা ভর্তি করার। এবং আজ আমরা যেখানে আছি বনফ্যাম, এটা একদম আমার বাড়ির পাশের রাস্তায় এবং আমি দৌড়াতে দৌড়াতে একদিন ভাবছিলাম, আমি তো আশেপাশেই দৌড়ে বেড়াই, ভাবছিলাম যে এখানে কি পাওয়া যায় আসলে। অ্যান্ড I never expected যে যেই ধরনের মেনু আছে, যখন মেনু কার্ডটা দেখলাম যে it's actually a fusion, যে একটা সংমিশ্রণ হয়েছে প্যারিস এবং কলকাতার, এবং এখানে ভীষণ বাঙালি নামের কিছু খাবার আছে এবং অবশ্যই এক্সপেক্ট করা যাচ্ছে যে এখানে বাঙালি স্বাদের খাবার থাকবে। সো যেটা রাজর্ষিদা বললো, আফটার প্রিমিয়ার আমি তাহলে আসছি বাড়ির পাশে বলে, আপনারা যারা কাছাকাছি থাকেন প্লিজ চলে আসবেন বনফ্যামেতে। And thank you so much for having us today.
সবাই তো ওরা পুরোটাই বলে দিল, আমার যা যা সিলেবাসে আমি মনে মুখস্থ করে এসেছিলাম ওরা পুরোটা বলে দিয়েছে, আমার বেশি কিছু বলার নেই। কিন্তু সর্বপ্রথমে অনেক অনেক ধন্যবাদ জানাবো সুদীপ দাকে এবং পুরো বনফেমের পরিবারকে আমাদেরকে আজকে এখানে আনার জন্য, এবং আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের ব্যস্ত সময় থেকে একটু সময় বার করে আমাদের এখানে এসেছেন। সাদা রংয়ের পৃথিবী নিয়ে অলরেডি অনেক ডিবেট চলছে, এবং যখন শুনতে পারলাম রাজর্ষিদার মুখে যে সত্যি সেন্সর বোর্ড 5 ঘন্টা সময় লাগিয়েছেন যে কোনটা বাদ দেবেন ভেবে, আর শুধু 9টা কাট হয়েছে, তাহলে এখনো বলবো অনেকটা এখন দেখা বাকি আছে। এখন সবে যেটা বাদ পড়েছে বলেই দিই, খেলা তো সবে শুরু হলো, খেলা হবে।
আমারও একটা ডায়লগ বাদ পড়েছে, আমি দুঃখে আছি, বাট কি করবো।
আমি এখন বলে দিলাম।
আর আরেক সুদীপের একটা খুব ইন্টারেস্টিং লেগেসি আছে, সেটা হচ্ছে যে যারা যারা বিদেশে থাকেন বা প্রবাসে থাকেন, তাদের মধ্যে আমি দেখেছি যে প্রথম যেটা, মানে আমি যদিও আজকে আমরা বলরামের আউটলেটে নেই, কিন্তু তবুও প্রথম যেটা মানে ফার্স্ট থিং যেটা মাথায় আসে is baked rasgulla. এবং সেইটা আমি দেখেছি, মানে আমি ট্রাস্ট মি, আমি সকলকে এটা বলছি যে সেটা প্যাক করে নিয়ে যাওয়ার যে তাড়াহুড়ো, এবং সেটার জন্য সুদীপরা আবার একটা ছোট প্যাকেট করেছে, ফ্লাইটের জন্য আলাদা বাক্স করেছে, তাতে পরিষ্কার বোঝা যায় যে এই ইনভেনশন এবং তাকে এই ফিউশনের যে রিচ সেটা কতটা মারাত্মক। এবং সবাই এখন প্রায় বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিকের মিষ্টি বিদেশে মানে ভুড়ি ভুড়ি, মানে আমি বলছি যে কোনো হ্যাঁ, এনএবিসি ফেস্টিভ্যাল থেকে লন্ডন ফেস্টিভ্যাল থেকে যে কোনো ফিল্ম ফেস্টিভ্যালে সবাই আগে ফোন করে জিজ্ঞেস করে, আচ্ছা সুদীপের সঙ্গে কি একটু যোগাযোগ করা যায়, তাহলে ওর যদি একটা স্টল কর বা ওর যদি একটু, তো he has been an integral part in the Bengali film section anyways.
যতবার ফ্লাইট উঠেছি আমার মাথায় এসেছে বলরাম মল্লিকের প্যাকেট ছিল, যতবার ফ্লাইট উঠেছি।
মানে সেইটা এবার আজকের এইরকম একটা ভেন্যু, এরকম একটা জায়গা যে আমরা সত্যি পাবো। আমার একটা ছোট্ট জিনিস মনে পড়ছে, সবার হয়তো মনে আছে, সৌরসেনী একটা খুব ইম্পর্টেন্ট ফিল্মে কাজ করেছে, মাছের ঝোল বলে। হ্যাঁ, সেখানে আমরা যে main chef
Thank you রাজর্ষিদা, এই প্লাগইনটা সবাই মাথায় রাখবে। Thank you.
এবং সেই মাছের ঝোলের যে প্রধান চরিত্র, প্রতিমের ছবি, প্রধান চরিত্র যে শেফ, তিনি প্যারিস থেকে এসেছিলেন, ঋত্বিক সেই চরিত্র অভিনয় করেছিলেন। এবং সেইখানে এসে তারপরে তার বাঙালি খাবার তৈরি করার জার্নি, হ্যাঁ, এবং সেটা এত ইন্টারেস্টিং।
Coco film থেকে মাছের ঝোল,
এবং সেই গল্প আজকে এখানে এসে ওটাই প্রথম মনে পড়লো মেনু কার্ডটা দেখে, যেটা মাছের ঝোলের গল্পটা, এবং সৌরভ সেখানে একটা শেফের অভিনয় করেছিলেন, শেফ চরিত্র।
সু শেফ ছিলাম, শেফ অবধি গ্র্যাজুয়েট করতে পারিনি ছবিটায়, কিন্তু এখন বলতে পারো হয়তো শেফ ম্যাগি এখন গ্র্যাজুয়েট করে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এবার সাদা রঙের পৃথিবীতে ফিরে আসি।
সাদা রঙের পৃথিবীতে একটা কথা যেটা খুব বলার, সেটা হচ্ছে 55 মিলিয়ন উইডোজ ভারতবর্ষে এখনো আছে, which is an equivalent population of South Africa and Tanzania. এটা প্লিজ আমি জানিয়ে রাখতে চাই সকলকে, এবং আজকের ডেটেও এটা বলে রাখি যে বাংলা থেকে কম বয়সী মেয়েদেরকে যারা গ্রামের দিকে থাকেন, তাদের বিধবা হলে তাদের ডাইনি আখ্যা দেওয়া হয়, তাদের সমাজ থেকে বাইরে রাখা হয়, তাদেরকে বলা হয় কাশী এবং বৃন্দাবনে চলে যাও, সেখানে তোমাদের মোক্ষ লাভ হবে। সেখানে কিছুদিন তারা ভিক্ষে করেন, তারপরে তারা একটা হোমে থাকেন, সেই হোম থেকে তারা ট্রাফিকড হয়ে যান।
বাঙালি কালাকাঁদ সেটা তো
কোথায় ট্রাফিকড হয়ে যান, কিভাবে হয়ে যান, কোন মাধ্যমে হয়ে যান, সেগুলো সেই তথ্য কিছু জানা কিছু অজানা তথ্য নিয়েই কিন্তু আমরা ফাইনালি সাদা রঙের পৃথিবী তৈরি করেছি। এবং কি ভয়ঙ্কর টর্মেন্টেশনের মধ্যে এই উইডোজরা আছেন। আপনারা প্লিজ, আপনারা যদি এই বিষয়টা না তুলে ধরেন তাহলে আমাদের এই এন্টায়ার কজটা খুব খুব ইনকমপ্লিট হয়ে যাবে, কারণ এরকম একটা কজ নিয়ে কোনো ভাষাতে কোনো ছবি কিন্তু আগে তৈরি হয়নি। So this cause is very important for all of us যে আমরা এরকম একটা ট্রাফিকিং নিয়ে কাজ করেছি। সুদীপ এবার একটু বলুন,
গল্প কার শুনতে ভালো না লাগে? তো আমি বাংলা সিনেমা পছন্দ করি, যে কোনো সিনেমা পছন্দ করি গল্পের জন্যই। তো রাজর্ষিদের তো ভেরি গুড ফ্রেন্ড। যখন কথা হলো এই গল্পটা নিয়ে, তো একটা মেসেজ আছে, একটা সোসাইটির কাছে একটা মেসেজ যাচ্ছে, একটা জিনিস জানার আছে, যেটা সবার কাছে, সবার চোখে আঙুল দিয়ে এই জিনিসটা দেখানো হবে যে এটা হচ্ছে, আমরা জানি না, অনেকেই জানি না, তাই জন্যেই এই মুভিটাকে আমরা সাপোর্ট করছি। আর আশা করি এটা সুপারহিট মুভি হবে। আর এই ইস্যুটা শুধু পাবলিকের নয়, গভর্নমেন্টেরও দৃষ্টি আকর্ষণ করবে। আর আমরা থাকবো ভালো কজের জন্য, সবসময় থাকবো। রাজর্ষিদার সাথে আছি, আরও অন্যান্য সিনেমাও আমি আগে ছিলাম যেখানে একটা মেসেজ আছে। তো।
আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ, we are ready.
রাজর্ষিদা, বিখ্যাত বলিউড ছবি দেখে অনেক সময় আমরা দেখেছি যে ইন্সপায়ার হয়ে খারাপ কাজের দিকে বোধহয় বেশি সকলের প্রবণতা বেড়েছে, বা আমরা দেখেছি যে একদম সেইটাই ফলো করা হয়েছে। আদৌ কি কিছু চেঞ্জ হবে, নাকি শুধুমাত্র একটি ছবি হয়েই থেকে যাবে?
আসলে আমার মনে হয় আর্ট ফর্মের না কোনো দায় নেই সমাজ পরিবর্তন করা। Art can only question and disturb. হ্যাঁ, আমার মনে হয় যে এই ডিস্টারবেন্সটা যদি তৈরি হয় কোথাও গিয়ে, আপনাদের সবার ভেতরে যদি একটা কোয়েশ্চেন জাগে যে এটা সত্যি কি সত্যি নয়, আমি কি ডিস্টার্বড হলাম না ডিস্টার্বড হলাম নয়, তবে একটা আর্ট ফর্মের সাকসেস হয়। মানে সেটা থিয়েটার হতে পারে, সেটা একটা মিউজিক হতে পারে, সেটা সিনেমা হতে পারে, এবং সেইটা একটা ডান্স হতে পারে।
ভাবাতে পারে।
মানে আমি বলছি আমরা কোয়েশ্চেন করে দিচ্ছি, যেটা ব্রেস্ট বলেছেন বারবার করে, you have to question the audience. So আমরা ভীষণভাবে একটা ব্রেস্টিয়ান থিওরি বা ব্রেস্টিয়ান টেক্সচারকে মাথায় রেখে এই কাজটা করেছি যে we have thrown a question to the audience. Finally কিন্তু এটা একেবারেই একটা মেন স্ট্রিম ছবি, এটা একটা বদলার গল্প, একটা রিভেঞ্জ স্টোরি। যেমনভাবে মানুষ দাবাং দেখতে পছন্দ করেছেন, আমার ধারণা মানুষ পছন্দ করবেন, কারণ মেন স্ট্রিম ন্যারেটিভের গল্প বলা আছে, কিন্তু তার মধ্যে কজটাকে প্লাগ ইন করা আছে এমনভাবে যে কজটা অনেক বড় হয়ে গেছে রাদার দ্যান the backdrop. হ্যাঁ, এবার এইটা সবাই এত বেনারস বেনারস করে চিৎকার করছেন, এটা বেনারস না হয় এটা যদি ইসরায়েল হতো, এটা যদি আফগানিস্তান হতো, বা এটা যদি মালদা হতো, তাতেও কোনো প্রবলেম নেই। The problem is the cause.
That needs to be addressed. সেইটা আমরা এই কোয়েশ্চেনটা করেছি যে আমরা একটা সঠিক জায়গায় পৌঁছে দিতে চেষ্টা করেছি যে সত্যি এখনো এটাকে একটা সিন কনসিডার করা হয়, বিইং আ উইডো, কম বয়সী যারা মেয়ে, হ্যাঁ, এবং তা মানে পারভার্সনের লেভেলেও তাদেরকে ব্যবহার করা হয়, তাদেরকে এসকর্ট হিসেবে পাঠানো হয় বিভিন্ন জায়গায় এবং তাদের হাত পা কেটে দেওয়া হয় যাতে তারা ভিক্ষে করতে বসেন। পিঙ্কি বিরানির বিটার চকলেট যারা পড়েছেন তারা জানতে পারবেন যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত এই অভিজ্ঞতার কথা সেখানে লেখা আছে। সো আমরা অনেকটা রিসার্চ ওয়ার্ক করে কাজটা করেছি এবং পুরোটা তুলে ধরতে পারিনি, কারণ এমনিতেই 9টা কাট, এরপরে পুরোটা তুলে ধরলে ছবিটা রিলিজই করতে পারতাম। তবুও যতটা চেষ্টা করেছি আমরা পেরেছি। বাকি আপনাদের আর প্রশ্ন আছে?
এই নামটা মাথায় এলো কী করে, সাদা রংয়ের পৃথিবী?
দেখুন, সাদা না, সাদা সিম্বলাইজ করে তিনটে ঘটনা। একটা হচ্ছে যে এই ছবিতে যেহেতু উইডোজরা আছে তাদের শাড়ির রং সাদা। সেকেন্ড হচ্ছে পিসের রং সাদা। আমাদের দেশে ক্রমাগত না এই সেকুলার শব্দটা খুব অবসলিট হয়ে যাচ্ছে, মানে আর আমরা রিলিজিয়ন আর স্পিরিচুয়ালিটি এই দুটো এত গুলিয়ে ফেলছি, সেইটা আমার কাছে খুব ভয়ের। এবং আমি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বাসই করতে পারি না যে বিইং স্পিরিচুয়াল আর বিইং রিলিজিয়নটা কি। মানে আমি হিন্দু বলে কি আমি স্পিরিচুয়াল বেশি, বা পাশের বাড়ি কেউ খ্রিশ্চান বলে সে স্পিরিচুয়াল কম, নাকি একজন শিখ সে স্পিরিচুয়াল কম? মানে রিলিজিয়ন দিয়ে এত ভাগাভাগি মানে আমি আগে কখনো আমি দেখিনি, মানে এটা রিসেন্ট ট্রেন্ড দেখছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সাদা পিসকে সিম্বলাইজ করছে আপনার প্রশ্ন। আর থার্ড হচ্ছে যে সাদা একটা হোয়াইট ক্যানভাসকেও কমিউনিকেট করে এবং তার উপরে অনেক রং আপনি চাপাতে চাপাতে যেতে পারবেন। সো সাদার ওপর অনেক রং ফেলা যায় এবং সেই রং এক একটা আকার নেয়। এই গল্প যত এগোবে তত আমরা বুঝতে পারবো যে কতটা মানে ওই কবির সুমনের গানের মতো আর কি, না পাওয়ার রং নাও তুমি, আগামীর রং নাও তুমি। সো আগামীর রংটা আসলে কি রং, সেইটা আমরা খুব ভালোভাবে আমরা আমাদের ছবির মাধ্যমে তুলে ধরব।
এই সিনেমাটা এভারেস্টে না উঠতে পারলে বেস ক্যাম্প পর্যন্ত যেতে পারবে মনে হচ্ছে?
আসলে আমার মনে হয় যে আমি দুটো কথা বলি। সেটা হচ্ছে যে এই অনুরাগ কাশ্যপের যে কোটটা নিয়ে রিসেন্টলি খুব আলাপ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমার একটা কথা মনে হয় জানেন, সেটা হচ্ছে যে আমি এটাতে ভীষণভাবে বিশ্বাস করি যে অশুভ সময় শুভ থাকাটাই সব থেকে বড় প্রতিবাদ, হ্যাঁ, এবং বেসুরো সময় সুরে থাকাটাই সব থেকে বড় প্রতিবাদ। আমরা আমাদের ঘাটিয়া কাজগুলো করে যাব, তাতে মানুষ যদি মনে করেন যে তারা এই কমেন্টগুলো করবে, সেটা তাদের ধর্ম। আমরা কোনোদিনও তাদের ছবিকে দেখে যে তার ছবি লাস্ট কবে রিলিজ হয়েছিল মনে পড়ছে না, কি হচ্ছে মনে পড়ছে না। তিনি তার মতো খুবই বড় পরিচালক, তিনি ডেফিনেটলি একজন পাথ ব্রেকার। তার হাত দিয়ে দেবদির মতো ছবি এসছে, হ্যাঁ, তিনি সত্যার মতো ছবির স্ক্রিপ্ট রাইটার, হ্যাঁ, তার হাত দিয়ে অনেক ভালো ভালো ছবি আমরা পেয়েছি। সুতরাং তাকে সমালোচনা করার জায়গায় আমি নই, কারণ তিনি আমার অনেক অনেক সিনিয়র, তাকে দেখে, তার ছবি দেখে আমরা বড় হয়েছি। হ্যাঁ, সত্যি আমি মনমার্জিয়া বানাতে পারবো না, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, অথচ তিনিও কোথাও এসে হয়তো, আমি বলছি তিনিও বেলা শেষে হয়তো বানাতে পারবেন, হ্যাঁ, বা তিনি হয়তো রক্তবীজ বানাতে পারবেন না, বা তিনি হয়তো মাছের ঝোল বানাতে পারবেন না, বা তিনি হয়তো সাদা রঙের পৃথিবীও বানাতে পারবেন। হ্যাঁ, তো সেইটা তার মতো করে তিনি ব্যাখ্যা করুন।
রাইট।
এটা আমার মনে হয় যে এভারেস্টের কথা যখন আপনারা বললেন, আমরা এভারেস্ট অব্দি চাই না, আমরা আমাদের স্টেটে কাঞ্চনজঙ্ঘা আছে, আমরা কাঞ্চনজঙ্ঘা পৌঁছালেই হবে।
হুম।
আমরা কাঞ্চনজঙ্ঘা কান্ট্রি। আমাদের স্টেটের সর্বোচ্চ পদে যিনি রয়েছেন তিনি একজন মহিলা, মাননীয় মুখ্যমন্ত্রী। এবার আমরা আমাদের স্টেটে 5 দিন ধরে যে দেবীর পুজো করি, তিনি বড় হিরো ওয়ার্শিপ তো আর কিছু হতে পারে না, তিনি দশভুজা, তার থেকে বড় হিরো কে? সুতরাং সেই জায়গা থেকেই আমার মনে হয় যে আমার ছবিতে উনি যেটা মিন করেছেন যে পিএম এর এইটুকু বোঝা উচিত যে সিকিউরিটি অফ the widows কোথাও গিয়ে, যেহেতু এটা উত্তরপ্রদেশ এবং বেনারসি ওনার কনস্টিটুয়েন্সি বলে না, এটা উত্তরপ্রদেশ বা আমি বলছি নর্থ ইন্ডিয়া, বা আমি ধরে নিচ্ছি বিহার, বা আমি ধরে নিচ্ছি ছত্তিশগড়, বা আমি ধরে নিচ্ছি মধ্যপ্রদেশ। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যদি ইন্টারনেট খোলেন, আজকের সমীক্ষা বলছে, আজকের আপনি যদি এক্ষুনি খোলেন, সব থেকে বেশি উইডোজ আজকের ডেটে অ্যাক্টিভ হচ্ছে পাঞ্জাবে, সব থেকে বেশি, সেন্সাস তাই বলছে। সুতরাং সেটা তো তার কনস্টিটুয়েন্সি নয়, সেটা আলাদা কনস্টিটুয়েন্সি। হ্যাঁ, অবশ্যই করে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা দেখা উচিত, কারণ এই যে গ্রান্ট, এই যে ভরণ পোষণের দায়িত্ব, এটা তো ওইখানে যারা থাকেন সেটা তো আমাদের স্টেটের ওপর বর্তায় না, সেটা কেন্দ্রীয় সরকারের ওপর বর্তায়। সুতরাং তাদের অ্যাটলিস্ট এই বিষয়টা কশাস করে দেওয়া। কোথাও তো আমরা কশাস করি। আজকে আপনি বলুন, সাপোজ ফর ইনস্টেন্স ঘুমরের মতো একটা ছবি হয়েছে, যেখানে আমরা একজন হাত চলে যাওয়া একজন নারীর স্পিন বল দেখেছি। সুতরাং এটাও তো কোথাও একটা কনসিয়াস করা যে যারা সো কল ডিসেবলড, তারা স্পোর্টসের একটা এইরকম জায়গা দখল করে নিতে পারে। হ্যাঁ, আজকে MS ধোনির গল্পটাও কিন্তু খুবই খুবই সাধারণ একটা গল্প, একজন টিকিট চেকার, একজন টিটি, সে কি করে ফাইনালি গিয়ে দেশকে এই জায়গায় পৌঁছে দিতে পেরেছে। সুতরাং এখানেও তাই, এখানেও একজন নারীর উইন করা, রিভেঞ্জ নেওয়ার গল্প আছে এবং অনেক নারীর স্যাক্রিফাইসের গল্প আছে। সেইটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং আমাদের সেই কারণে কোনো হিরোর দরকারই হয়নি, কারণ এই 10 জনই দশভুজার সমান হয়ে, মা দুর্গার সমান হয়ে ছবিতে যা প্রেজেন্স দিয়েছে, আমরা সেইটাকে সেলিব্রেট করি বড়। আর আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে আগামী 5 বছর পর আপনি পলিটিক্যাল বলুন, ইমোশনাল বলুন, ফিনান্সিয়াল বলুন, মেয়েরাই রুল করবে, এটা বাধ্য, এটা হবেই, এটার বাইরে কোনো।
কে কাঁদছে এখানে তুমি আমাকে বলো।
একটু স্ট্রেট লুকে, একটু সোজা।
আচ্ছা, আমরা প্রথমে সামনে দেখি।
হ্যাঁ, এই তো, এই গোপাল।
আচ্ছা, এবার এইদিকে দেখি।
এবার এই ক্যামেরাটা, এইটা এটা একটু।
হ্যাঁ, আচ্ছা, এবার এইদিকে একবার দেখি।
তারপর সোজা একবার, সোজা একবার।
আচ্ছা, সোজা।
এই ডিরেক্টরের হাসির গোপন রহস্য কি?
সবাই কিন্তু সবাই সোজা দেখছে না কিন্তু।
এই পাশে দুজন।
হ্যাঁ, রাইট।